এখানটায় এখন এদের সব রান্না চলছে গাইস। এই যে এখানে হচ্ছে বৈষ্ণবরা রান্না করছে, এই যে মেন রাঁধুন হচ্ছে কাজ করছে এখানটায়।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আজকে থেকে আমাদের এখানে হরির নাম শুরু হবে, মানে আজকে আর কি অধিবাস, আর তার সাথে আজকে শিব চতুর্দশীও। তো আজকে হচ্ছে এখন সব আসন সাজানো হচ্ছে। হ্যাঁ, তোমরা তো জানো। আর তোমরা কারা কারা শিবরাত্রির ব্রত করছো কমেন্টে জানিও। আচ্ছা, রাধাকৃষ্ণকে কেমন লাগছে জানাতে ভুলো না কিন্তু, সবাই কমেন্টে জানাবে যে কিরকম লাগছে আমাদের রাধা গোবিন্দকে। চলো আমরা সবাই মিলে বলি, রাধে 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 রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো সমস্ত কিছু গোছানো তো হয়ে গেছে। তো এখানটায় মন্দিরের চারদিকে ফুল সাজানো হচ্ছে। দাঁড়াও, রাধা গোবিন্দকে সাজানোর পরে কেমন লাগছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো সন্ধে হয়ে গেছে, এবারে ঘর ঘোরাতে যাওয়া হবে, যেহেতু আজকে অধিবাস।
এই যে এখানে হচ্ছে বৈষ্ণবরা রান্না করছে, এই যে মেন রাঁধুনি হচ্ছে পিসি, এই যে দিদা হচ্ছে কাজ করছে এখানটায়।
লাগবে সব লাগবে
এটা কি, এটা কি রান্না হচ্ছে? আচ্ছা, এই যে দেখে নাও, গাঢ় গাঢ় ডাল, সুস্বাদু ডাল,
ডাল, সুস্বাদু ডাল।
এখানটায় এখন এদের সব রান্না চলছে গাইস।
আমার এটা দেবো না, এইখানে দাও, এইখানে দাও।
এখানটা এখন ভোগের রান্না হচ্ছে, সবাই খাবে। ভোগের মানে সব
এটা ভোগের না দিদিমণি?
ভোগ মানে সবাই তো খাবে, সেটা তো অন্নই তো হয় নাকি?
আমি ভুল কেন? আমি তো দাসেদের মেয়ে, সরি, ক্ষমা করে দাও সবাই।
এটা ক্যামেরায় উঠে গেছে। হচ্ছে বৈষ্ণবদা সবজি কাটছে।
পড়েছে দেখো, আগে এ পড়েছে কট সেট, ভালোই লাগে।
তারপরে খেতে বসে গেলাম। রান্না হয়েছিল মুগ ডাল আর সয়াবিন আলুর তরকারি আর ভাত। তারপর প্রসাদ নিয়ে আমরা বাড়ি চলে আসলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।